হাই লাইভ না না,
ওটা কি লাইভ? আমি তো সবে উঠাচ্ছি। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি নুরি সরকার অনেক অনেক ভালো আছি। আজকে আমি আরিফ ভাইদের এখানে প্রোগ্রামে আছি এবং সারা থাকবো এবং আপনারাও থাকবেন। আর বিডি লাইভ চ্যানেলটি অবশ্যই সবাই, ও সরি, যাত্রামালা
ভুলি করব তোমার সনে গো, তোমায় কন্যা ভুলিব
যাত্রা মালা বিডি।
আরিফ ভাই, একটা গানের রিকোয়েস্ট, বলবো না গো আর কোনোদিন ভালোবাসা মুরে তিনজনের। আবার ডায়লগ আছে এনে কত দিল। সেই গান এলো যে সময় গান, এই গানটা গাইবেন।
আশা পূর্ণ হবে না,
এই গানটাকে বিলার লেগাই দিন এক লক্ষ চুয়াত্তর লাখ হয়েছে আমার চ্যানেলে।
এই যে আমার হাজবেন্ড, সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন।
তুমি প্রজার কন্যা।
আমার উস্তাদ এবং হাজবেন্ড, সবাই দোয়া করবেন আমার হাজবেন্ড এবং উনি আমার উস্তাদ, ওনার জন্য সবাই দোয়া করবেন।
এই যে আশরাফুল ভাই, যার গান আপনারা দেখেন, তুফান পাগলা, তুফান পাগলা বললে ওটার নাম জানি কি দিছেন, কি নাম জানি দিছেন?
তুফান পাগলা
কোনটা? ওই যে ওইটা টাপানন্দ, টাপানন্দ, ওটার নাম হলো টাপানন্দ, টাপানন্দ।
ট্যাপানন্দরও জোরে, হ্যাঁ, ট্যাপানন্দরের সাথে গেরানি দেবো না।
এই আঙ্গুরটি তো সমস্যা নাই, হ্যাঁ
আঙ্গুরটি তো সমস্যা নাই।
হায় রে মা,
আর ডিজিটি আছে তুলে হালানো
আমার দিব টেহা
গেরানি হয়
কি হইতাছে, কি হইতাছে?
কি যে ঠান্ডা।
এটি তো চিনতে
সবাই কেমন আছেন? অনেকদিন পরে রেকর্ডিং নুরিয়াপুরে, অনেকদিন পরে পাইছি।
কেউ এখনো লাইভে আসেনি, ঘটনা কি? কেউ কমেন্ট করছে না।
কে কোথা থেকে আছেন একটু সিগন্যাল দিবেন। অনেকদিন পরে আসলে নুরি আপুকে পাইছি।
ব্যাগ বলে হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, তাহলে তুই আসো না, ভালোই হয়।
হ্যাঁ ইনশাল্লাহ Jatra Mala B D YouTube channel আমার আপনার সবার সকলের চ্যানেল।
খেলান আমি কইবারে এই যে
কালকে থেকে ইনশাল্লাহ এই নতুন গানগুলো পাবেন। এই যে নুরি আপু, এই উর্মি আপাই গো,
গান গান গাওয়া, ওই যে দান্না গান গাওয়া হইলো ওইখানে তো আমার তো বাড়িতে দক্ষিণ পাড়ে, দক্ষিণ কয়েকবার খেলাম
উর্মি আপা আছে, শান্ত আছে, আমি আছি, এই যে আমাকে সিয়াম আছে,
প্রোগ্রাম করছি, কিন্তু ওই যে চান্স পাই নাই। এক সময় ওই যে
আমাকে অনেক চ্যানেল আছে, আমাকে ননবী ভাই আছে, রাকিব ভাই আছে, তারপরে হাবিব ভাই আছে, বহুত অনেকেই আছে।
ওই সময় আমার সিরিয়ালে প্রোগ্রাম।
ওই যে যে
আমরা রেকর্ডিং হচ্ছে অলরেডি, কিছু গান হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কিছু নতুন গান আসতেছে।
বৃষ্টি হইলো, ওইটা বই বই পুরান বই আমার কাছে আছে।
আমাদের নুরি আপুর সাথে অলরেডি দুইটা গান দুইটা গান রেকর্ডিং হয়ে গেছে।
ওই যে ওখানে একত্রে গান পাল্টা পাল্টি পাইছে ওই যে।
যাক,
ঠিক আছে, আগামীতে
কথা কন,
আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ।
কথা কন।
লাইভটা সবাই শেয়ার দিবেন। এবং
যাত্রা মালা বিডি
আমি হায়দার ভাই প্রোগ্রাম
হ্যাঁ হ্যাঁ, এই এই স্কেলে গান গায়।
এই প্রোগ্রাম হয়েছে আজকে, আপনি জানাননি কেন?
সাড়ে ছয় সাড়ে ছয় দিকে গান।
ও হায়দার ভাই জানে না। হায়দার ভাই, হায়দার ভাই, সরি সরি সরি।
আপনি জানেন না, ঠিক আছে। হ্যাঁ, এর জন্য আরিফ ভাই আপনাকে সরি বলেছে এবং লাইভে থাকবেন, গানগুলো দেখবেন এবং পারলে লাইভটা শেয়ার।
কি রে দোকান নাকি?
জোকার নাকি? হ্যাঁ হ্যাঁ, জোকার, আমরা জোকার, আমরা হাফ খেলা দেখাই, দেখবেন নাকি গো হাফের খেলা।
হ্যাঁ ভাই, জোকার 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 জোকার। হ্যাঁ ও
একটা কথা বলি, আপনারা কি চুলকানি ব্যারাম আছে?
হ্যাঁ
লাইভে এসে আজে বাজে কমেন্ট না করলে কি আপনাদের ভালো লাগে না?
শফিক ভাই
অনেকেই তো আছে কত সুন্দর সুন্দর কমেন্ট করে, যাদের ভালো লাগবে লাইভ দেখবেন, ভালো লাগবে না সুন্দরভাবে চলে যাবেন।
কো কি কি দিমু?
আপনাদেরকে তো কাউকে আমরা জোর করে বলিনি যে ভাইয়া আপনারা আমাদের লাইভটা দেখেন, আপনারা লাইভটা এসে কমেন্ট করেন, ভালো লাগলে দেখবেন। যারা গান ভক্ত লোক, গান প্রিয় লোক, তারাই লাইভে থাকবেন। আর যারা গান বোঝেন না, গানের খোরাক, মনের খোরাক বোঝেন না, তারা লাইভ থেকে সুন্দরভাবে চলে যাবেন। আজে বাজে কোনো কমেন্ট করবেন না, আজে বাজে কেউ কোনো কমেন্ট করবেন না। ভালো লাগলে দেখবেন, না হলে সুন্দরভাবে চলে যাবেন।
উল্টা পাল্টা কমেন্ট করে
উল্টা পাল্টা কমেন্ট করলে কিন্তু আমাদেরও মুখ আছে, আমরা কিন্তু একদম নাম ধরে কিন্তু হ্যাঁ ব্লক করে দেবো।
না, বলক করে দিবেন, বলক করে দিবেন।
আর আসতে পারছে
উল্টা পাল্টা কমেন্ট করা দরকার।
আরে ভাই জোকার না, জোকার তো আপনার কি লাগছে, জোকারের মতো আপনার চেহারা।
শফিক ভাই, এই যে পানি, I I খাই যান।
যাদের মন মানসিকতা যেমন তাদের কমেন্টও ওই রকম।
হাতের পর্দা জাগান।
আর আর লাগতেছে না। হ্যাঁ
দুইশো
চলো
চৌরাশি জন আছে, খান একটু খাই দেন।
ঠান্ডা কেটে দিন মামা বান
হ্যাঁ, ওটা কি মাথায় আছে?
আজকে মানে কালকের মতো হচ্ছে না, সমস্যা
না না, সমস্যা নেই। কালকে থেকে তো আজকে আমার কাছে ভালো লাগতেছে।
কিন্তু আমার কাছে কালকে সাথে আজকে মনে হচ্ছে কিবার নাই কিবার নাই এরকম লাগছে।
কালকে ভালো হয়েছে, কমনি পরে।
আপনার মাকে দেখলে ও মাই গড, আপনার মায়ের কাছে গিয়ে বলেন, দেখবেন আপনার মা আপনাকে একবারে পুরস্কৃত করবে। এই যে আপনার বাপের সাথে কথা কন, আপনার আব্বা এটা আপনার আব্বা আপনার মায়ের কাছে পাঠায় দিচ্ছি।
এই যে এই যে না বেশি করে লেছে।
কমেন্টটা লিখছে কি
ও দুঃখিত, সরি কইছে। আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই ভাই। হলো এটা মেয়ে পার্সন তো, এই জায়গায় এরকম কমেন্ট গুলো সবাই দেখে,
ব্লক করে দেন এসব বাজে লোক কমেন্টে রাখেন। আমি লাইভে যাবো, আমার লাইভে এরকম কোন লোকই আসবে ব্লক করেন,
ওটারে দিয়ে দেন যাবো। যেটি কইছেন না,
ব্লক করা লাগে, ব্লক করা, ব্লক করেন দিল।
এই যে এই যে ওরে আমি দিতেছি কোনো জানেন মামা,
এই রুবেল ভাই,
তোমার আমি ফোন দিয়ে ফোন রিসিভ করবা, লাইভ তো করলে চলবো না তোমার, তুমি লাইভ করে বিরতি দিছি, তুমি কেটা তোলা না কে?
আমি আমি লাইভে লাইভে আমি ডাকতাছি কোন
আমি কে আবার দিমু
না না না, ও ওকে ওকে হ্যাঁ, ওগরটা ওগর কাছে, ওকে একজনের কাছে আছে।
কি কে তুলছো তুমি? আমি তো এটা বুঝবো না, আমার কত হলো পুরা ক্যামেরার টাকা তোমার পকেটে আছে কিনা আমি সেটা বুঝবো।
আচ্ছা
পকেট টাকা ওকর পকেটে সেটা আমার জানার বিষয় না।
উর্মি গো, উর্মি গো
উর্মি জানুম রেখে দিছে,
আরে ভাই পানি খাওয়ার লাগে যে।
ভাই, এই যে ভাই পানি, একটুখানি পানি আছে, আমি তুলতেছি, আমি একলা একলা যাই তুলবো।
কামটা কি ঠিক হলো? এটা
কি হয়েছে?
দশ মিনিট এগারোটার পকেটে দিবি, আমাকে সোজা আলাপ, আমার তো কিছু বুঝি না।
ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর।
কি হয়েছে ভাই?
একত্রিশ হাজার পাঁচশো টাকা দেয়,
দেখেন যাদের ভিতরে মন মানসিকতা ভালো, যারা গান প্রিয় লোক, তাদের কমেন্ট গুলো দেখেন।
তুমি সমস্ত টাকা টাকার ছবি তুমি বয়ে থাকবে এগুলো আমি পছন্দ করি না।
আর যেসব আলতু ফালতু লোক খায় কোনো কাম নাই, বাপের হোটেলে খায় আর হচ্ছিল পরে নিন্দা নিয়ে ঘরে।
লাইভ আছি।
লাইভ
নুরিয়া বা একটু কষ্ট হইতেছে, তুমি কিছু মনে না।
এই যে আমাদের সেলিম ভাই,
একদম পারফেক্ট, সব ভালো। চলো চলো চলো, ভালো।
কিবোর্ড কেসিও মাস্টার, উস্তাদ মানুষ। আসলে উস্তাদ মানুষের সাথে কি কম আর। এই যে নুরি আপু, উর্মি আপু বাইরে আছে, বিরতি দিছে তো দশ মিনিটের একটু বিরতি দিছে, উর্মি আপু একটু বাইরে আছে। তবে আপনারা অনেকদিন যাবৎ নুরি আপুর সাথে গান দেখেন না, এই যে আজকে রেকর্ড হইতেছে, আবার আসতেছে গান। আপনারা সবাই Jatra Mala B D YouTube channel এ লাইক এবং ভিডিওগুলো শেয়ার করবেন। নুরি আপুর গান বেশি বেশি পেতে চ্যানেলের সাথে থাকুন।
কালকে কিন্তু আগে জানি হিসাব করে জানি দেওয়ানি জানি ধরে না।
কে দেওয়া নেওয়া নাই,
আমার গাড়ি নষ্ট হয়েছে, আমি বাজারে ফোন দিছি কাকা, তাহলে সিএনজি দিয়ে বাস স্ট্যান্ডে হোক, থেকে নিয়ে যাই।
বন্ধ করে দিছে।
এ হে, তাই তো কই বাতাস লাগে না কে? আমি তো বন্ধ করিনি, লাইন আছে ভাই।
হ্যাঁ
তাহলে হয়তো পরিবেশটা ভালো লাগলো।
দেখাইতেছি একটু আমাকে স্টেজটা দেখাই। এই যে এই যে আমাকে আজকে আজকে এই যে আমাকে ভাইরাল নায়ক শান্ত আছে নু।
আসসালামু আলাইকুম।
আরে
হাই গাইস,
নাম নাই তে কারেন্ট গেল, খাই কই কি এ কারেন্ট আইছে, কারেন্ট আইছে, কারেন্ট আইছে, শান্ত, ও কারেন্ট আইছে। এই যে আমাদের
হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যেখান থেকে দেখছেন, আপনারা কেমন আছেন?
নায়ক শান্ত।
আশা করি ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের প্রোগ্রাম ধনবাড়ি কুড়াই পানকাতা।
Jatra Mala B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফুল ভিডিওটি দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের সভাপতি সুলতান ভাই, আর এই যে মামা, এই যে আপনাদের প্রাণ প্রিয় ব্যক্তি।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাই তো ভালো আছেন ইনশাআল্লাহ। আমি পরিচালক মোজাম্মেল হক। আজকে আমরা একটি ইউটিউবের প্রোগ্রামের আয়োজন করেছি টাঙ্গাইলে ধনবাড়ি উপজেলা।
হ্যালো হ্যালো মিউজিশিয়ান ভাই, ক্যামেরা আপনারা চালু করেন।
তো এই প্রোগ্রামে আমরা আজকে নায়িকা হিসেবে আছে বাংলাদেশের স্বনামধন্য শিল্পী সরকার এবং ময়মনসিংহ থেকে আগত আমাদের মাঝে আছে উর্মিয়াপা, নায়ক শান্ত, আমার ভাগ্না আরিফ, যাকে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন।
রেডি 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 সবাই রেডি হন। আবহাওয়া খুব একটা ভালো না। এই মিডিয়া সব আওয়াজ চালু করে চালু করে চালু করে।
আমি অনেক চেষ্টা করে তাকে এই জায়গায় আনার চেষ্টা করেছি। জানি না আপনাদের কতটুকু মনোরঞ্জন করতে পারছে, তবে আপনাদের কাছে আমি এই কামনাই করি, আমার জন্য, আমার ভাগ্নার জন্য দোয়া করবেন,
এই মিডিয়া আওয়াজ চালু করে আওয়াজ চালু করে মিডিয়া সব চালু করে।
ভবিষ্যতে আরো ভালো ভালো এই যাত্রা গানগুলা আপনাদের মাঝে প্রচার করতে পারি, আপনাদের দেখাইতে পারি, আপনাদের শোনাইতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। না না না, শান্ত না তো শেষ নাই।
কমপ্লেন দিতেছে কিন্তু আমার বললে না, যারা যারা ক্যামেরা আছে
কি
এই বোকা যাও।
কি কমপ্লেন দা
হ্যালো
গান দিম একবারে খেসা দে রে।
ক্যামেরাম্যান, যারা ক্যামেরাম্যান আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দুই মিনিটের মধ্যে ক্যামেরার মধ্যে আসেন। আমরা এখনই আবার পুনরায় অনুষ্ঠান চলে যাচ্ছি।
এই পাশে যেখানে আছে মনিটরে।
ক্যামেরা ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে যেখানে আছেন দুই মিনিটের মধ্যে ক্যামেরা বলতে আসেন, ক্যামেরা অন করেন। আমরা দুই মিনিটের মধ্যে আবারও পুনরায় অনুষ্ঠানে চলে যাচ্ছি।
হাই দিন না কে। এই যে আজকের স্টেজ, হ্যাঁ পরে, হ্যাঁ এই যে সব ক্যামেরাম্যান, দশ বারোটা ক্যামেরা আছে। এই যে উর্মি আইছে, হ্যাঁ পাগলা, এই যে উর্মি আইছে,
ওই যে টিকটক, আমার আমার টিকটকের হিরোইন আছে।
হাই,
ঘরে আয়।
হ্যাঁ বড়
পানি না খেলে আমি যাবোই না, পানি এনে দেন।
দে এই উর্মি, এই যে উর্মি,
কি খবর, কেমন আছেন? অনেকদিন পরে আসলাম,
নুরি আপা, নুরি আপু
অনেকদিন পর, অনেকদিন পর, প্রায় ছয় মাস পর আসলাম।
মাত্র ছয় মাসে ছয় বছর কেটে গেছে।
ছয় মাসে ছয় বছর, যেখানে মাসে তাই তিন চারবার না আসলে আমার দম বন্ধ হয়ে যেত, এখানে ছয় বছর হয়ে গেছে।
কোনো সমস্যা নাই, প্রতিনিয়ত পাবেন, আগের মতোই পাবেন।
ভক্তবিন্দুর সাথে কথা বলতে পারি না, লাইভ দিতে পারি না, অনেক কষ্ট, এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আর কোনো কষ্ট নাই পাগল। এই যে স্টার্ট।
আবার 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 ওকে কে
স্টার্ট। এ নুরি আপা বাইরে গেছে। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। বিরতি শেষ, এখন আর কিছু শোনা যাবে না আশা করি। রেকর্ডিং হচ্ছে, আপনারা
কাটপের মন ধরে
সবাই ইনশাল্লাহ আশা করি Jatra Mala B D ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর লাইভটি শেয়ার করুন, আর চ্যানেলের সাথে থাকুন।
আমারটা করে দেন।
এই চ্যানেল আমার আপনার সবার, আমার একান্ত না, এটা আপনাদের সকলের ভালোবাসার চ্যানেল, আমার একান্ত না, এটা আপনাদের ভালোবাসা। আজকে এত দূর আসতে পারছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মামার জন্য, আমরা যারাই আছি সকলের জন্য আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আরো একটু এগিয়ে যেতে পারি। আর উর্মি আপা আসলে অনেকদিন পরে আসছে, কেননা মাঝখানে একটু যে কোনো কারণে আসতে পারে নাই। অন্য অন্য নায়িকা বাইরেছে তো ওই নায়িকা দিয়ে রেকর্ড কইরা একবারে বাদ ফেলাই দিয়েছিলাম, এখন আবার শুরু হয়েছে। ইনশাল্লাহ উর্মি আপা সবসময় থাকবো। আর তানিয়া তো আপনারা জানেন, আর নুরি আপা তো আছেই। নুরি আপা অনেকদিন পরে, এই দুইটা নায়িকাই আজকে অনেকদিন পরে আসছে। ইনশাল্লাহ কালকে থেকেই পাবেন গানগুলো Jatra Mala B D YouTube channel.
বাসনা থাকে ধর রে মন সাধুর,
এই যে আমার নায়ক মনির ভাই,
বোঝরে আনন্দ।
দোয়া করবেন আমাদের জন্য। এই যে আমার বড় ভাই নিকে নায়ক শান্ত, তাদের প্রোগ্রাম আমরা আসছি বেড়াইতে,
আমরা এই তিনজন, এই দুইটা, এই দুইটা হলো ভাইরাল, আমি হলাম নতুন।
আমরা বাইরে
আমরা আমরা করলে একই ভাই ধরেন
লাইভ দেন না, দয়া করে।
এই দুইটা হলো ভাইরাল।
তিন জনের দেখা, আমরা করলে একই ভাই,
একটু বাড়াও, বাড়াও, সাউন্ড বাড়াও।
হ্যাঁ, এটা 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 সত্য কথা।
ফেস কিন্তু একটাই।
আমরা আসলে দেখতে হলে ভাইয়ের মতো ভাই দেখতে, ভাইয়ের মতোই থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আরিফ ভাইয়ের মোজা আছে, আমারও মোজা আছে, কিন্তু এটা খালি
আমার মুখটা দিলাম
হ্যালো
মনির ভাই দেখ কইতাল আমার দাড়ি নাই।
মোবাইলে কে কে লাইট জ্বালান বন্ধ করেন। এই মোবাইলে লাইট জ্বালানো বন্ধ করেন সবাই।
কোন আমি চালাইতেছি, কোন কোন আমি চালাইতেছি,
কেউ মোবাইলে লাইট জ্বালাইতে পারবেন না।
কে লাইভ মোবাইলে লাইভ আমি করতেছি।
মোবাইল মোবাইল দেন জানা খারাপ করে লাইফটা চলুক,
মনিটরে একটু সাউন্ড হ্যাঁ।
ক্যামেরাম্যানদের পানি দেন,
খারাপ করে যদি দেন যায় লাইফটা চলুক।
না উনুন না তো
মুসা ভাই
ক্যামেরাম্যানদের পানি দিতে বলেন।
ইস, আমাকে পানি দিচ্ছে না, আবার ক্যামেরা।
আচ্ছা, ইনশাল্লাহ গান শুরু হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন। আজকের নায়ক নায়িকা, স্টেজ, ক্যামেরা, সাউন্ড সিস্টেম সবকিছু আমি দেখাইছি।
ওরে চিকন
গুগলের কাছে এর আবেদন। আর সবাই আপনারা আমাদের চ্যানেলটি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের পাশে সবসময় থাকবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আরিফ আজকের মতো বিদায় নিচ্ছি।
আমি যে তোর হইলাম চিরদাসী,
ইনশাল্লাহ কালকে থেকে নতুন ভিডিও পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুব কষ্ট লাগতেছে, এত লোক রেখে আমি চলে যাচ্ছি, আসলে কিছু করার নেই।
বাঁশিওয়ালা রে বাজায় না এমন বিষের বাঁশি,
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের পাশে থাকবেন, গানগুলো দেখবেন। এই যে নতুন গান রেকর্ড হইতেছে, এই গানগুলো পাবেন।
বাঁশিওয়ালা রে বাজায় না এমন বিষের বাঁশি।
বিদায় নাও।
হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? গানের অনুরোধ থাকলে বলতে পারেন, লাইভে পাঠাই। কি গান গাবো বলেন? গানের কোনো অনুরোধ আছে? গানের কোনো অনুরোধ থাকলে বলতে পারেন, লাইভে পাঠাই দিব। অনেকদিন পর আসলাম তো, অনেক বছর সাথে কথা বলতেছি, ভালো লাগছে।
তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া, তুমি ছাড়া প্রাণের বন্ধু যাব মরি।
হ্যাঁ, যদি গানের অনুরোধ থাকলে বলেন, আরিফ ভাইয়ের কাছে বলেন।
হ্যাঁ দাদা কমেন্ট করছেন গানগুলো দেখান। আসলে গানগুলো এইভাবে দেখাইতে পারতেছি না, কেননা গানগুলো ইউটিউবে আপলোড হবে, ওই সময় আপনারা দেখেন। Jatra Mala B D ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, গানগুলো পাবেন কালকে থেকেই।
তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া, তুমি ছাড়া প্রাণের বন্ধু যাব মরিয়া। ওরে বন্ধু কালা চাঁদ, দিস না রে আর পেরেশান।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন গান ইউটিউবে আপলোড হবে কালকে থেকে, আপনারা সবাই পাবেন।
ওরে বন্ধু কালা চাঁদ,
Jatra Mala B D ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফ আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ,
মন্দ বলবে দেখলে নগরবাসী,
সবাই ভালো থাকবেন।
বাঁশিওয়ালা রে।